চলো বাসায় বাবা।
তুমি তুমি আমার একটা ফোন দিয়ে আসবো না?
ফোন দিয়ে যদি আসতাম তাহলে তো এই চমৎকার দৃশ্য আমাকে দেখতে হতো না।
দাও না মাথাটা ভালো করে টিপা দাও। তোমার কোলে মাথা রেখে ঘুমাইলে আমি যেমন দেখি কি আমি স্বর্গে যাই, স্বর্গে আছি। ভালো করে দাও,
আরে উঠো, বহুত হয়েছে, এবার একটু কিছু খাওয়া দাওয়া করো।
দাও না আর একটু।
খাওয়া দাওয়া করা লাগবে না?
হ্যাঁ তা তো ঠিকই কইছো।
ওঠো।
আগে একটু পানি খাইতাম, একটু পানি দাও।
কিরে পানি তো নাই। আব্বা, আব্বা, বাবা,
আরে বুইড়াটা কি এখনো শুনতেছে না? ভালো করে ডাক দাও।
বাবা, আপনার ঘর মোছা এখনো হয় নাই? এখানে একটু পানি লাগবে,
কি বুইড়া টুইরা এগুলো বাবা বাবা বাড়াইতেছে।
একটু পানি দেন।
পানি বৌমা, কাজ করতে করতে পানি আনতাছি।
হ্যাঁ,
বৌমা আমি তো কথা বলা বলে বৌমা, বৌমা আমার কটা টাকা দিবা, আমি একটু ওষুধ আনতে বৌমা।
কি যে বলেন আপনি, আপনার ছেলে কি টাকা পয়সা পাঠায়? আপনি কোথা থেকে টাকা দিব?
বৌমা তুমি
আরে কয়েকটা টাকা দিয়ে দাও তো, বাংতি কয়েকটা টাকা দিয়ে দাও।
আর চুপ করো, টাকা কোথা থেকে দেবো আমি? আপনি যান তো পানি আনেন তো। শুরু হয়ে গেছে ন্যাকামি,
জগটা ভালো করে ধুয়ে আন না, জগটা ভালো করে ধুয়ে পানি নিয়ে আসো যাও। কই বুইড়া টুইরা এগুলো
খালি ন্যাকামি করে, খালি ন্যাকামি। টাকা দাও, টাকা দাও, টাকা দাও। টাকার গাছ আছে আমার কাছে।
কি যন্ত্রণা, কিভাবে এগুলো রাখো তুমি বাসায়?
পাগল হয়ে গেলাম আমি, জানো না, অসহ্য।
স্বামী বিদেশ থাকে আর এটা রেখে লাভ আছে? এটা যদি ভিক্ষা টিক্ষা করো, বাইরে বাইর করো। এত সুন্দর একটা ফ্ল্যাটের মধ্যে এরকম একটা যক্ষা রোগী রাখলে তোমার চলবো?
বাইরে আমি কি বাইর করতাম কৌতো, আমি বুঝতেছি না কিছু, আমি কি করবো?
তুমি না বললে আমারে কো, আমি বাইর করার ব্যবস্থা করি।
দাও তো, বাইর করে দাও।
দেখো তো পানি আনতে গেছে, এখনো পানি নিয়ে আসে না।
বৌমা, বৌমা, ও বৌমা, হ্যাঁ, ঢুকছে ঢুকছে। হ্যালো হ্যালো, হ্যাঁ বাবা, আমি তোমার বাবা। হ্যাঁ হ্যাঁ বাজান, তুমি ভালো আছো নি? বাবা, তোমার নাম্বারটা আমি যেভাবে সংগ্রহ করছি বাবা। বাবা তোমার একটা কথা বললাম বাবা। হ্যাঁ শুনো বাবা, তুমি শুনো, আমার শরীরটা অসুস্থ বাবা, আমার কাছতে কাছে দমটা বাড়ি জায়গা। আমি আমি তোমার বউয়ের কাছে টাকা চাইছি, আমার টাকা দেয় না বাবা, আমাকে কুত্তা মতো আমার সাথে ব্যবহার করে, সারা বাসাকে বাবার দেখো না, বাসার কাজের মেরে তারাই দিছে বাবা। বাবা আমি তোমার এই ক্যামেরায় বোঝা, আমি যে কত কষ্টে আছি বাবা। বাবা তুমি কান্দো না, তুমি কান্দো না বাবা, আমার কথাটা শুনো। হ বাবা, আর কি করে বাবা তুমি জানো, একটা ছেলে নিয়ে আসে, ওই ছেলে বলে কি, তার বলে কি হাঁটতেও লাগে।
হ্যাঁ ও বাবা, এই 3 মাস ধরে, আগে এরকম ছিল না, 3 মাস ধরে একটা ছেলে প্রতিদিন আসে, প্রতিদিন আসে। আমি জিজ্ঞাসা করলে বলে ও বাবা আত্মীয় লাগে, আমি কিছু বলতে পারি না বাবা। ও ঠিক দুপুরবেলা আসে বাবা, দুপুর আসে, আবার রাত্রে 10টা 11টা চলে যা, প্রতিদিনই আসে। ও ও বাবা, হ্যাঁ বাবা তুমি আসতেছ? আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা। বৌমারে বলবা না? বলবা না? আচ্ছা বাবা, তা আমিও বলবো না, আমি বলবো না। তুমি দুদিনের মধ্যে চলে আসবা? আচ্ছা বাবা, আচ্ছা। কতদিন ধরে তোমরা দেখি না বাবা, কতদিন ধরে তোমরা দেখি না। আচ্ছা বাবা, আচ্ছা, রাখতে দিই বাবা, ভালো দেখো বাবা, ভালো দেখো। আমার ছেলেটা আসতেছে। বৌমা আমি সব কিছু বললে দিছি, আমার ছেলেকে সব কিছু বললে দিছি, এখন বুঝবা, এখন বুঝবা।
সব কিছু রেডি করা আছে, এই যে।
সব আছে তো?
হ্যাঁ, গয়না
গয়নাগাটি?
সবের ভিতরে।
আচ্ছা, আর কি লিছ?
আর চেক বই আছে, যে ব্যাংকে 30 লাখ টাকা আছে, ওটা উঠালাম মনে, আর এটা আমাকে খরচ গেল।
চলো, দেরি করা যাবে না।
সুজন,
কি?
আমি সব কিছু ছাইরা তোমার লগে যাইতেছি, তুমি কিন্তু আমার লগে বেমানি করো না।
তুমি এটা কি বলতেছ? আমি তোমার সাথে বেমানি করবো? এই তোমার নুন খাইছি, তোমার গুণ খামো না। চলো, দেরি করো না।
বাবা
বাবা বাবা তুই আইসো তো, আইসো বাগান সময় মতো আইসো।
এই তো আসলাম।
দে অহনরু মাঝে দুজন তো বাবা।
তুমি তুমি আমার একটা ফোন দিয়ে আসবো না?
ফোন দিয়ে যদি আসতাম তাহলে তো এই চমৎকার দৃশ্য আমাকে দেখতে হতো না। এত সুন্দর করে এই সংসারটাকে এত সুন্দর করে সাজিয়ে রাখলাম। বিদেশের বাড়িতে একা একা কত কষ্ট করে মাসের পর মাস টাকা পাঠাচ্ছি। আমার বাবাটা অসুস্থ, আমি জানি না আমার বাবাটা যে অসুস্থ। আমার বাবাকে একটি ওষুধ কিনে দেওয়ার টাকা তোমার কাছে ছিল না? আমি মাসে মাসে টাকা পাঠাচ্ছি না? টাকা কোথায়? আমার বাবার ওষুধ কোথায়?
আর এই কি দৃশ্য? কেউ?
ও আমার বন্ধু।
ও তোমার বন্ধু, তাও আমার বেডরুমে।
বাবা বাদ দে, যা হওয়ার তো হয়ে গেছে বাবা।
ওর হাত থেকে টাকাটা নাও,
হ্যাঁ এই তো ঠিক আছে।
টাকাটা নাও,
আমার ছেলের কষ্টের টাকা, আমার ছেলের কষ্টের টাকা।
বের হয়ে যা আমার বাসা থেকে, বের হয়ে যা।
চলো।
বাবা হ্যাঁ ঠিক বাবা, তুমি ঠিক করলা এ সংসার।
বাবা, বাবা, সংসার, এই দুটি শব্দের অর্থ অনেক কঠিন বাবা। সংসার সংগ্রহ করে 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 করেই কিন্তু একটি সংসার হয়। কিন্তু এই সমাজে আমার মতো আর আমার এই পরিবারের মতো অনেক সংসার ধূলিসাৎ হয়ে যাচ্ছে বাবা। কেন জানো?
কেন বাবা?
স্ত্রীকে অতিরিক্ত ভালোবাসলে তারা মনে করে এটা ওই স্বামীর দুর্বলতা। আসলেই সেটা দুর্বলতা নয়, সেটা হলো সরলতা। আর সেই সরলতার জন্যই আজকে আমার বউ এই কর্মকাণ্ডে লিপ্ত। তা তো প্রমাণ তোমার হাতেই। কার টাকা এগুলা? কার টাকা?
বাবা এগুলো তোমার টাকা বাবা,
আমি জিজ্ঞাসা করতেছি টাকাগুলা কার?
এ তোমার।
টাকা তো আমার।
হ্যাঁ বাবা,
এই টাকাগুলো আমি কিভাবে অর্জন করেছি,
হ্যাঁ বাবা, তোমার টাকা বাবা, তোমার।
এই টাকাগুলা কিভাবে অর্জন আমি করেছি সেটা আমিই জানি। কিন্তু আজকে আজকে আমি কি দেখলাম বাবা? জানো বাবা, এই ব্যাগটার মধ্যে তোমার বৌমার জন্য অনেক গহনা নিয়ে আসছি,
ওকে বাবা, তুমি
অনেক গহনা। কি লাভ হলো বাবা? কোনো লাভ হলো না বাবা।
আমি বিয়া করবো আবার।
না বাবা, ও কথা বলো না বাবা। একটি পুরুষ মানুষ যখন একটি সংসার গুছায়, যখন একটি সংসার করে, তখন বাবা জীবনের সব কিছু বিসর্জন দিয়েই করে, কিন্তু যখন যেটা হারিয়ে যায় সেটার কষ্ট তুমি বুঝবে না বাবা, তুমি বুঝবে না বাবা। আমাকে কেন নিয়ে আসলে আর কেন এই দৃশ্য দেখার পর আমার মৃত্যু হলো না?
বাবা আমার কথা বুঝতে বাবা, তুমি মরে গেলে আমি কার নিয়ে বাঁচবো বাবা, কার নিয়ে বাঁচবো বাবা? আরে বাবা।